টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সন্ধানপুর ইউনিয়নের চকপাড়া গ্রামের জামিলুর হক জিসান অতিমাত্রায় ঘুমের ওষুধ সেবন করিয়ে পিতা সুমনকে হত্যা করার অভিযোগ উঠেছে। পরিবার ও স্থানীয়রা জানায়, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ২০ আগস্ট বুধবার রাতে সুমন ও তার ছেলে জামিল এক ঘরে ঘুমায়। গত কয়েকদিন ধরে বাবা সুমন অসুস্থ থাকায় এই সুযোগে ছেলে জামিল বাবা সুমনকে অতিমাত্রায় ঘুমের ওষুধ সেবন করিয়ে মৃত্যু নিশ্চিত করেন। পরের দিন ২১ আগস্ট বৃহস্পতিবার জামিল লাশটি গুম করতে না পেরে হার্ট অ্যাটাক করে সুমনের মৃত্যু হয়েছে বলে প্রতিবেশীদের জানায়। এ ঘটনার ৩ দিন আগেই জামিল লাশ গুম করতে বাড়ির পিছনে গর্ত করে খড়কুটো দিয়ে গর্তটি ঢেকে রেখেছিল। ৭ দিন পর গর্তের বিষয়টি এবং সুমনের লাশের অবস্থা দেখে সন্দেহ থাকায় প্রতিবেশীরা জামিলকে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে জামিল স্বীকার করে সুমনের মৃত্যু নিশ্চিত করতে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল আর লাশ গুম করতে গর্তটি খুঁড়েছিলেন তিনি। নিহতের বাবা বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ২৭ আগস্ট বুধবার রাতে ছেলে সুমন হত্যার বিচারের দাবিতে ঘাটাইল থানায় একটি অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে ঘাটাইল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোশাররফ হোসেন জানায়,
আপনারা জানেন, আপনার এই মামলার ভিকটিম রাশেদুল হক সুমন এলো বাবা, আর ছেলে হলো জামিলুল হক জিসান। তাদের মধ্যে পূর্ব থেকেই তার মাকে তার বাবা তালাক দেওয়া নিয়ে এবং পারিবারিক কলহ চলে আসতেছিল। ঘটনার দিন বিগত 20/8/2025 তারিখ দিবাগত রাত্রি 11টার দিকে তার বাবার সাথে ছেলে জিসানের তর্কাতর্ক হয়। তর্কাতর্ক এক পর্যায়ে তারা যার যার মতো দুইজনে এক ঘরে ছিল, শুয়ে পড়ে। পর রাতে অনুমান 1টার দিকে যে মারা গেছে রাশেদুল হক সুমন, সে তার ছেলে জিসানের কাছে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার জন্য এক গ্লাস পানি চায়। কিন্তু এই জিসান তার ছেলে পূর্ব হইতে, যেহেতু তাদের দলাপাড়াতে ফার্মেসি আছে, ওই ফার্মেসি থেকে 20টি ডিবুটিল ট্যাবলেট ঘুমের সে এনে গ্লাসের মধ্যে গুলে রাখছিল বাবার প্রতি ক্ষোভের কারণে। পরে ওই গ্যাস্ট্রিকের ট্যাবলেটের সাথে রিবুটিল ট্যাবলেটের যে বিষয় রাখছিল পানিটা, ওইটা খেতে দেয়। তার বাবা ওই পানি পান করে। এক পর্যায়ে তার বাবা রাত্রেবেলা ঘুমায় পড়ে। পরের দিন দুপুর অনুমান 12টার সময় ওর বাবা ঘুমো থেকে না উঠলে পরে ছেলে টের পেয়ে ধাক্কাধাক্কি করে। এক পর্যায়ে যখন কোনো কথা বলে না, তখন তার আত্মীয় স্বজনকে খবর দেয়। পরে তারা এসে দেখে যে তাই সে রাশেদুল হক সুমন মৃত্যুবরণ করছে।
এই তারা স্বাভাবিক মৃত্যু মনে করে তারা লাশ থানা পুলিশকে না বলে যে যেহেতু এটা স্বাভাবিক মৃত্যু ওরা মনে করছে, তারা ধর্মীয় শরীয়ত মোতাবেক তারা দাফন কাফন করে ফেলছে। হঠাৎ করে গতকালে তার আত্মীয় স্বজন এই ছেলে জিসানের গতিবিধি একটু সন্দেহজনক হলে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই জিসান স্বীকার করে ঘটনার দিন তার বাবাকে 20টি রিবোটিল ট্যাবলেট পানির মধ্যে মিশিয়ে খাওয়াইছে। তখন এক পর্যায়ে জিজ্ঞাসাবাদ করতে হতে সে ঘটনাটা স্বীকার করার পরে থানা পুলিশকে সংবাদ দেয়, আমরা যাই, পরে আমরাও জিসানকে জিজ্ঞাসাবাদ করি। প্রাথমিক পর্যায়ে জিসান আমাদের কাছে এই বক্তব্য প্রদান করেছে বিধায় আমরা একটি হত্যা মামলা রুজু করেছি। মামলাটা তদন্তাধীন। আমরা এই সুমনের, ভিকটিম সুমনের বিজ্ঞ আদালতের অনুমতি ক্রমে লাশ উত্তোলন করে পোস্টমর্টম করব। পরবর্তীতে সার্বিক তদন্তে মূল রহস্য উদ্ঘাটিত হবে বলে আশা করছি।